1.5 কেজি আমরা কুচাই নিছি। আর ভাবলাম যে একটু আচার বানাই দেই।
আইজান ননি শুধু শুধুই খাইতেছিল।
আইজান ননি সুদা সুদা খাইতেছিল, শুধু আইজান ননি না, আমার মেয়েও আছে সাথে। আসসালামু আলাইকুম। রাত বাজে 10টা। এখন আসছি, আমরা গেলি দেখতেছি ওরা খাইয়ে ফেলাইতেছে। তা ভাবলাম যে একটু আচার বানাই দিই আমরার। তো এই যে দেখো গুড়টা ই হয়ে গেছে, কোনো পানি ছাড়াই দিছিলাম। আনারকলি এসে ক্যামেরাটা ধরলো, আম্মু একটু ভিডিও করেন, আমরা বানাইতেছেন যখন, এই আচার বানাইতেছেন যখন। এই দেখো, এই যে গুড়টা একটু লাসা লাসা হয়েছে না, এই দেখো একটা তারের মতন, এই যে একটুখানি। এখন আমড়াগুলো মিষ্টি, এই জন্য আর গুড় অল্প দিছি, মিষ্টি জিনিস আখের গুড় ব্যবহার করতেছি। এবার দিয়ে দেব আমরা, সুন্দর করে মিলাই নেব। আমড়ার গায়ের পানিটা শুকাই নেব, পরে বাকি উপকরণগুলি দিয়ে দেব। পাশে অল্প একটু সরষের তেল গরম দিয়ে নিছি, কাঁচা গন্ধটা যাতে না থাকে। এখানে 5 ফোড়ন আর 2-3টা শুকনো মরিচ গুঁড়া করে নিছি, আদা ভাঙা দিয়ে নিছি, বেশি গুঁড়া করিনি। মিলাই নেব, লবণ দেইনি এখনো, লবণ দিয়ে দিলাম, বাস শেষ। এই যে দেখো হয়ে গেল আমার মজাদার আচার, ভর্তা আচার। আমি এটার নাম দিয়েছি ভর্তা আচার। এত সুন্দর ঘ্রাণ, দেখো।